নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এ কদিন ধরে ওরা ছিল বাড়িতে, বেশ একেবারে গমগম করছিল, বৃষ্টি, চারিদিকে প্যাঁচপেঁচে ওয়েদার, বেরোনো যাচ্ছিল না। তার মধ্যে সবাই মিলে কিন্তু একটা ভালো মুহূর্ত কাটাচ্ছিলাম। খাওয়া দাওয়া থেকে গল্প গুজব, আড্ডা, বাচ্চাদের আনন্দ করা, তার মধ্যে ওদের কান্নাকাটি, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা অন্য রকম সময় আমরা কাটাচ্ছিলাম, ভালো লাগছিল। তো ওরা তো গতকাল চলে গেল, আর ওরা যেই চলে গেল অমনি দেখুন একেবারে মনে করছি যে ধরে গেছে, কেননা সকাল থেকে এক ফোঁটাও বৃষ্টি এখনও পড়েনি, মেঘলা হয়ে আছে, ফাঁকে ফাঁকে একটু রোদ বেরোচ্ছে, তবুও সকাল থেকে বৃষ্টি হয়নি। এইরকম এতটা সময় গ্যাপ বৃষ্টি না হওয়া,
না, চলে যাওয়ার পরে সারাদিনই প্রায় কম বেশি বৃষ্টি হয়েছে।
কম বেশি বৃষ্টি হয়েছে। হ্যাঁ, কালকে আজকে সকাল থেকে মোটামুটি ধরে আছে।
সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে।
তো ওরা ওই থাকাকালীন এতটা সময় বৃষ্টি না হওয়া ছিল না যে কোথাও একটু রাস্তার দিকে বেরোবো বা কিছু করব। তো দেখি এবার যদি এরকম একটু ধরে যায় তো পারবো, নাহলে এক নাগাড়ে খুব একটা অস্বস্তিকর পরিবেশ হয়ে যাচ্ছিল সবার ক্ষেত্রে। আর ওরা তো কালকে সকালবেলার দিকে চলে গেল, ওরকম 10টা 10:30 নাগাদ বেরোলো। তারপরে সোনামাকে নিয়ে আমরা ওর যে ইঞ্জেকশান ছিল সেখানে নিয়ে গেলাম, সেটাও আপনারা দেখেছেন। এবার আমাদের কুকিংয়ের ভিডিওগুলো মূলত একদিন আগে হয়, না হলে দিনের দিন করে উঠলে সেই টাইম মেনটেন করে তিনটে আপলোড করা সম্ভব হয়ে ওঠে না একদিন আগে না করে রাখলে। এবার গতকাল যে করব ভাবছি যে ওখান থেকে সোনামার ওখান থেকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে এসে করব, বা ওরা থাকাকালীন সকালবেলা যে রান্না খাওয়া হয়েছে সেটার উপরে করব। কিন্তু এতটাই বৃষ্টি আর রান্নাঘরের অবস্থা খারাপ, সকালেরটা তো করতে পারলাম না। ফের সোনামার ওখানে ইঞ্জেকশন দিতে নিয়ে গিয়ে সেখানেও দেরি হলো, আপনারা শুনলেন। আর ওখান থেকে এসে করার মতো কোনো পরিস্থিতিই হয়নি। আর ওকে বাড়ি নিয়ে আসার পরে তো ইঞ্জেকশন পড়লে একটু ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি, গায়ে জ্বর আসা, ওই নিয়েই মোটামুটি সারা বিকাল থেকে সারা রাত ওই করে এখন একটুখানি আবার ঘুমাচ্ছে। আর মোট কথা কালকে কুকিংয়ের ভিডিও কোনো রকম শ্যুট করা যায়নি। আর আজকে একটু অন্যরকম, মানে এখন সকালবেলা যা একটু খাওয়া দাওয়া হবে সেটাই থাকছে, একেবারে দিনের দিনের অংশ এটা আর কি। তো ছোট্ট করে আজকে এই পর্ব, তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। সৌরভ আজকে স্কুলে যাবে, তার কারণ হচ্ছে কদিন বৃষ্টি, কাকারা বোন ওরা এসছে, এবারে সেই কারণেও বেরোতে পারেনি, আর বৃষ্টির জন্য, না হলে তাও গ্যাপে যেতে পারতো। এই ধরেছে ও সকাল সকাল চান দান করে নিয়েছে, বলে মা আমি কিন্তু আজকে স্কুলে যাবো। ও কিন্তু বন্ধ করতে চায় না, কেননা এখন একটু বড় ক্লাসের দিকে যাচ্ছে, বন্ধু বান্ধব একটা বেশ ভালোই তৈরি হয়। আর স্কুলে গেলে সবার একটা যে কথাবার্তা, খাওয়া দাওয়া, চলাফেরা, ওইটা কিন্তু বাড়িতে থাকলে হয় না, ওই জন্য ও একদম মিস করতে চায় না। তো ওকে খাইয়ে আমরাও সবাই সকালে এখনও খাওয়া দাওয়া সেইভাবে করিনি, খাবো হালকা সকালে চাটা হয়েছে। আর আমিও সকাল সকালে চান করে নিয়েছি। আমাদের এ মাথার থেকে ও মাথা যা জিনিসপত্র খেলানো কিচ্ছু শুকায় না, আজকে একটুখানি হাওয়ায় মনে হচ্ছে শুকাবে, একটু পরে এসে আমি তুলবো। আর মা বেড়াতে গিয়েছিল, মার কাপড় চোপড়গুলো আজকে ওই কাঁচা হয়েছে।
রোদের একটু ভাব দেখে, তো রোদ তো নেই। আর হ্যাঁ, তার মধ্যে কারেন্ট শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই পরিস্থিতির মধ্যে ছিলাম। এখন এই ঘর থেকে কিছু জিনিসপত্র নিয়ে একেবারে তালা বন্ধ করে দেখি যাই ওদিকে।
আপ্যায়নের সামনে যে মাঠটা পুরো জল থই থই করছে। তবে গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত অনেকটা জল সরেছে। কালকে একদম এই যে কানায় ফুল গাছের গোড়া পর্যন্ত মানে বিঘেখানেক নিচে জল ছিল, সেই জলটা আজকে কিছুটা নেমেছে।
আচ্ছা, আজকের এই খবরটা আপনাদের দিতে পারলাম, সুখবর, বৃষ্টি থেমে যাওয়াটা। তাও কেমন একটা ভাল লাগছে না চারিদিকে যেন।
পাক্কা 2 সপ্তাহ তার উপরে
হ্যাঁ, দু একদিন হয় ধরে যায় ঠিক আছে, একে টানা এতদিন বৃষ্টি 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 শুনতে শুনতেও মনে হয় আপনাদেরও খারাপ লাগছে। তবে আজকের থেকে সুখবর, একদম বৃষ্টি মনে হচ্ছে ধরে গেছে
সমস্ত জায়গাতেই এই বৃষ্টি হচ্ছে। না, এই যে বৃষ্টিটা আমাদের এখানে হয়েছে, এই বৃষ্টিটা শুধু আমাদের এখানে না, বিভিন্ন জায়গা থেকে মানুষজন ফোন করেছেন, সব জায়গাতে এই একই খবর, জল জমে আছে,
না। তবে একটা জিনিস কি, জল জমে আছে, চাষের যেমন ক্ষতি হচ্ছে, পাশাপাশি আমাদের এই নদী রাস্তাঘাট ভালো না, সেই জন্য আরও বেশি আমাদের সমস্যা হচ্ছে। এই তো মাথা জেগে যাচ্ছে,
বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, রাস্তা অনেকটা শুকনো।
এই মাথা জেগে গেছে।
হ্যাঁ, জল অনেকটা সরেছে।
তবু দেখো কেমন হলুদ হয়ে পচে গেছে
এখন জল দ্রুত সরে গেলে তবে এই বীজতলা বাঁচবে।
ওই ডাঙা জায়গাগুলো বেশি এ হচ্ছে, মাথা তুলে দিচ্ছে।
আর আমাদের মাসি দুদিন ছিল না, মাসি একটু পড়ে গিয়ে হাতে লেগেছিল, আজকে এসছে।
সকালবেলা উঠে কান্নাকাটি করতেছে, তো শুয়ে দিয়েছে ওর বাবা, দে ওরা ওই ঘরে দিয়ে গেছে, সব চান দান করতেছে, আর ও খুব চিল্লাচ্ছে। আমি তাড়াতাড়ি এসে কোলে করে এই বুড়োটা ব্যথা, এখানে হাত দিয়ে চেপে দূরে রেখেছি, এই যা ছাড়িয়ে দিলি পার কাঁদবে এখানে।
আগের দিন সেই পায়রা মাছ নিয়ে আসা হয়েছিল, কপিস রেখেছিলাম, তাই এখন এই একটু আলু কেটে দিয়ে ঝোল করব যাই করে তাড়াতাড়ি করে। ভাত বসানো হয়ে গেছে, গ্যাসে বসিয়েছি, তার কারণ এখন তাড়াতাড়ি করে উনুন এখন জ্বালাতেও একটু সময় লাগবে, ঝাপটা টাপটা দিয়েছে। পায়রা মাছ সব খেয়ে পারবে না বলে কপিস রেখে দাও। ওই যে কলার কাঁদি বসানো আছে না, ওর ওপর থেকে একটু মোটা যেগুলো, উপরেরগুলো তো একটু মোটামুটি হয়, ওখান থেকে কছড়া দেওয়া হয়েছে, ওরা নিয়ে গেছে।
ওই ওখানে।
পুরোটা নিয়ে যেতে বলা হচ্ছিল, কিন্তু পুরোটা নিয়ে যাবে না। আমি বলি ওইটা পুরোটা নিয়ে গেলে, সবাই বলছিল বাড়ির সবাই নিয়ে গেলে আমাদের তো ওই কোনায় আরেকটা কাটার মতো হয়েছে, কোনো সমস্যা ছিল না।
আবার ওই কোনারটা কাটতে কাটতে আবার ঘরের পেছনে আর একটা, আবার
আবার ঘরে পেছনে বইয়ে নিয়ে যাওয়াটাই একটা বড় ব্যাপার।
তারপরে এখন পাঁচখানা কাঁদি পড়েছে, এখানে একখানা, ওই বাড়ি কেন ওই পুকুরের ওপারে দুখানা, তার এধারে আরো একখানা, এরকম করে।
কোথায় ওই বাড়ি তো আছে।
কালকে ওরা তো দুপুরে চলে গেল, বাড়িটা বেশ জমজম করছিল, ছেলে মেয়েরা সব এক জায়গায় করে হই হুল্লোড় করছিল, কত আনন্দ হচ্ছিল। আজকে যেন মনটা খারাপ লাগতেছে।
কালকে রাত্রিবেলায় আমি ফোন করেছি, ওরা মনে হয় বাড়ি গিয়ে কষ্ট করে ঘুমিয়েছে। আমি তো আর সারাদিন ফোন করা যা পাইনি। তো এবারে ওই ফোন করেছে দেখি 12টা 12:30 বাজে তখন।
আমি ফোন করেছি যখন ফোন ধরেনি,
হ্যাঁ ওই ধরেনি বলে এবারে তোমার ফোনে ফোন করেছে, এবার মনে করছে তুমি ধরেছো। বলছে দাদা তুই ফোন করেছিলি? আমি বলছি কি না, আমি ও করেছিল কিনা জানি না, আমি আমার থেকে হোয়াটসঅ্যাপে করেছিলাম। বলে ঘুমিয়ে পড়েছিলাম। আমি কটায় পৌঁছেছিলে তাই, আর বাড়ির দিকে গিয়ে সব ঠিকঠাক আছে কি না ওই জন্য তো বলে অসুবিধা হয়নি, সব ঠিক আছে। ওরা সব ঘুমাচ্ছিল। এমনিতে বাড়ি ঘর ছেড়ে যাওয়াই
কালকের ওদের খুব একটা রিক্সের ব্যাপারে গাড়িতে গেছে,
বললো, মানে গাড়ি এসে গেছে, টিকিট কাটার সময় হয়নি।
টিকিট কাটিনি।
আরে ওইটা ইয়ে হলে তো আবার 1 ঘন্টা মিস।
আরে বিনা টিকিটে কোনোদিন গাড়িতে পাঠাইনি তো, ওইটাই ভয় পেয়েছে।
হ্যাঁ বিনা টিকিটে ওঠে না, ভয় তো।
এবার টিকিট কাটতে গেলে আবার 1 ঘন্টা লেট,
একটা ট্রেন 1 ঘন্টা পুরো বসে, এবার চোখের সামনে ওই ট্রেন চলে যাওয়াটা কতটা মানে দুঃখজনক, ওই সময়টা যেন আর পার হতে চায় না।
তাও অনেকটা লেটে লেটে না গাড়ি।
হ্যাঁ
কালকে কিন্তু লঙ্কার দাম বিশাল, 150 টাকা কেজি, 15 টাকা করে।
পুষে যাচ্ছে লঙ্কা, বর্ষা পুষে যাচ্ছে, ওই জন্য দাম বেশি। যা হোক খাইতে হবে তো, দাম বেশি হলেও আর যা হলো। ওদিকে ভাতটা দেখি ফ্যান ঝাড়ে হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো। বাবু গেছে তোমার ধারে বুনুন নেওয়ার জন্য,
বলতে না আমার কোলে দাও, আমি তো
বলে এ কদিন নিতে পারিনি ঠিক করে, মুন দিতে নেছে, আবার ইঞ্জেকশন দিয়েছে, তাও আমি নিতে পারতি না। এই তোর কবে নেবো আমি, তাড়াতাড়ি ভালো হবে এরকম করছে সকালবেলা। মুন দিদিরা বাড়ি গিয়ে মনে উঠবেন।
ওরা ওই ফোনের ভিতরে যে ছবি আছে না, ওই চালিয়ে দেয়া
মাছগুলো আগে ভেজে নি। এই মাছটা কিন্তু ভালো লেগেছে যাই বলো। আমার মণিমা বলছিল, বলে কি যে হচ্ছে মোনালিসার দেখার জন্য তোমাদের ভিডিওটা বেশি করে দেখা হয়।
কি করছে? স্কুল যাওয়ার আগে একটু নিয়ে আসি কিছুক্ষণ।
এই তো জেগে উঠেছে সোনামা।
আমার কোলে আসলে পর দেখে যায়।
এতক্ষণ উনুনে হলে কতক্ষণে মাছ ভাজা হয়ে যাবে, এই তো জলে না নাকি তলায় কাছে জানি। মাছ আবার আমি এইদিকে ভাজতে লাগলাম, এদিকে তরকারি চাপাবো, দেরি হয়ে যাচ্ছে, সৌরভ স্কুলে যাবে। একটু পাঁচ ফোড়ন পেঁয়াজ, লঙ্কা কুচি, রসুন, টমেটো সব।
হ্যালো, আমি তোর মার কথা বুঝতে পারলাম না, সৌরভ স্কুলে যাবে, কি ব্যবহার বললি?
সৌরভ স্কুলে যাওয়ার বেলা তাড়াতাড়ি করে এইগুলো পড়াই পড়ে যাচ্ছে।
সৌরভ স্কুলে যাবে কোন
ও মা, আমি মনে হয় অন্য মানুষ হয়ে কথা বলেছি। আমি তাহলে বলবো আমি এখন এইদিকে যাবো, এই জাল ফেলতে যাবো, কেননা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কত হাসবো ভিডিও এডিট করার সময় মা আমরা মা
তা আমি আমার জাল ফেলার সময় তখন কোনো কথা বললি আমার হবে না।
শুধু সাবস্ক্রাইব করতে হবে, কেননা সাবস্ক্রাইব করতে হবে। এগুলো একটু ভেজে নিয়েছি, আলুটা দেবো। মাছ ভাজা দিয়ে ভাত দিচ্ছি। হলুদ এখনো টাইম হয়নি অবশ্য, কিন্তু ব্যাপার হচ্ছে ও বলছে কাদা রাস্তায় মা, কাদা রাস্তায় কি কাদা রাস্তায় লাগবে? আমি বলছি, কাদা রাস্তায় লাগবে তা শুকিয়ে গেছে রাস্তা শুকিয়ে।
না না, এখন জুতো পায়ে যেতে পারবে।
না না, রাস্তায় সব
ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
ওটা নিয়ে যেতে হবে না। কি হয়েছে? এখানে ব্যথা,
মাসি আবার এদিকে চিংড়ি কাটছে।
কটা দিলে তরকারিতে দিতে পারতাম তাড়াতাড়ি কেটে। সৌরভ আজ অনেকদিন বাদে স্কুলে বেরোলো। চলো সাবধানে।
সৌরভ বসার ছুটি নিয়ে নিয়েছে,
আর এদিকে সোনামার তো আর রাখার মতন নেই, শুয়ে দিলেই কাঁদছে।
টাটা।
একেবারে কাঁদানো যায় না, তুই নিয়ে যাও না সঙ্গে করে।
দাও গড়বে আমার সঙ্গে গিয়ে।
সাবধানে যাবে, কানা দিয়ে দিয়ে শুকনো জায়গা ধরে যাবে। এইটা কি গো, এটা কি গো, ও সোনা মা।
ও মা, সে গ্যাস গেছে শেষই, তরকারি জল গরম হয়নি।
আর গোপালকে ফোন করতে হবে।
ওদিকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, মানে সমস্যার শেষ নেই। জল গরম হয়নি, মানে তরকারিতে জল দিয়েছি আর জলটা গরম হওয়ার সময় হয়নি, তো আবার ফের উনুনে কাঠ দিয়ে জ্বালিয়ে আর এই রান্নাটা শেষ করলাম। কটা চিংড়ি মাছ দিয়েছি একটু ভেজে, আর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো দিয়ে, তরকারি কিন্তু কমপ্লিট। উনুন আর জ্বলছেও না। সৌরভ তো স্কুলে গেল বেশ অনেক দিন বাদে, মাঝখানে যেতে পারিনি। এখন ও যে তরকারি দেবো সেটা আর হয়নি, মাছ ছাড়িয়ে আর লঙ্কা দিয়ে তেল পেঁয়াজ দিয়ে মানে মাছ মাখা করে দিয়েছি, বেশ ভালোই খেয়েছে গুছিয়ে ওটা দিয়ে।
সকালে দুটো গরম ভাত তরকারি খেয়ে নেই, তারপরে যখন যা হবে। এখন তো জ্বালানির সমস্যা পড়ে গেছে, গ্যাস আসবে তারপর রান্না হবে।
এই উনুনে হয়ে যাবে মানে কাঠ। আর হচ্ছে গিয়ে তোমার ওই আলু অত
আমার অত আলু টালু একটু ঝোল, আলু টালু দিয়ে নাও।
একটু করে ঝোল দিলেই আমার বাস, খাইয়ে নেই।
বাবা অল্প ভাত নিয়েছে, পান্তা আছে, পান্তা খাবে।
আমার জল দেওয়া ভাতটাই কিন্তু আমার খেলে ভালো।
আমি খেয়ে নিলে সোনামাকে নেবো, মা দুটো খাবে। মা বলছে তুমি খেয়ে নাও আগে, আমার কাছে যেভাবে আছে চাপে চুপে এইভাবে থাক।
চা মুড়ি, এই ইয়ে ছোলা মুড়ি।
ছোলা মুড়ি খাওয়া হয়ে গেছে?
হুম, ওই জন্য তো তুমি আগে খেয়ে না, তার আমি খা। সকালবেলা বাজারে গেল, তো ভুলেও গেল, কত ছোলা আনতে বলবো, একটু মশা মারা দেবো।
আবার যেতে হবে, অনেক কিছু আনার ব্যাপার। এই কদিনে সবসময় বাজারে যাওয়া যায়নি তো, অনেক জিনিস আনতে হবে বাজার থেকে। পায়রা মাছ তো আগের দিন এমনি ভালো লেগেছিলো, আর তার সঙ্গে চিংড়ি মাছ পড়েছে, আলু টমেটো দিয়ে ঝোল। এই কদিন খাওয়া ভালোই হলো, কিন্তু অফ ক্যামেরায় মানে যেগুলো হয়েছে সেগুলো তো আর দেখানো যায়নি, ক্যামেরা হয়েছে যেগুলো সেগুলো আপনারা দেখতে পেয়েছেন।
এই হাত দিয়ে সাবান দিয়ে।
তিন সাজ খাওয়া দাওয়া, এক বেলারটা দেখানো হয়।
এই সময় মনটা খালি এই বোনের কোলে গুলো বুঝতে।
দুই ভাই বোনই বুনুন নিয়ে সমস্যা, এ বলে আমি নেবো, ও বলে আমি নেবো।
সৌরভও তো বোঝে না, মানে বুঝবে কি, একই তো বয়স, দুজনেই সমান বাচ্চা।
হ্যাঁ,
ও মনে হচ্ছে আমি একবারও নিতে পারছি না। ও যত বোঝানোর চেষ্টা করছে যে ও চলে গেলে তুই নিবি।
সেগুলো কবে রুটি? হ্যাঁ, কবে রুটি?
আগের দিন বৌমা এই পায়রা মাছ তোমরা আনার সঙ্গে সঙ্গে বলছিলে এই বরফ দেওয়া মাছ তমুক তমুক, পায়রা মাছটা কিন্তু খুব টেস্টি মাছ।
হুম,
এই মাছগুলো কোথাকার মাছ জানো? এই ঝড়খালির মাছ।
ওই ঝড়খালির থেকে এইদিকে আবার আসে, মানে ক্যানিংয়ের দিকে বোধহয় ওরা দেয়, দিলে সেখান থেকে আবার এখানে নিয়ে আসে না।
হুম, না না, এই মাছগুলো গোসবায় কাঁটা আছে, সেখান থেকে পাইকারি হয়ে ওরা কিনে নিয়ে আসে।
হুম, আমাদের ইলিশ মাছটা নিয়ে আসছে না,
ইলিশ মাছ এখন উঠছে না তো।
আমার মা খেয়ে আসছো কিন্তু।
না না, বাচ্চা খুঁজলো তোমার সেই দিনই পাই। ওগুলো যাওয়ার সময় নেবো, সেই সময় ডেকে পাই।
ইলিশ মাছটা এখানে কবে আসবে তো কি জানি। যাক, বছর সালে বর্ষাকালে অন্তত যাক একটা খেয়ে।
সময় আছে।
আর একটু দাম কমতে লাগবে।
ওর দাম কমে না মা, ভালো মাছ ভালো কোয়ালিটি থাকলে মাছে ওই ইলিশ মাছের দাম কমে।
আরে গোসাবাতে ইলিশ মাছ অ্যাভেলেবেল, কিন্তু সে কাঁটাতে। এই ইলিশ উৎসবের জন্য যে মাছ নেওয়া হয় সব তো গোসাবার থেকে না।
তো সে যেতে হবে তো সেখানে, ও সেই সময় তুমি চান্স একটা আমাদেরকে ভরসা দিচ্ছ।
ইলিশ তো সবসময় নিয়ে আসা হচ্ছে বোটে, কিন্তু উৎসবে তিন সাঁজ ইলিশ, তো সেই ইলিশগুলো কোত্থেকে আসছে? সব গোসাবার থেকে নেওয়া হয় না।
একদম ইলিশ বিরিয়ানি, ইলিশ পাতুরি, ইলিশ দই ইলিশ, কত মেনু ইলিশের,
তো এবার বাজারে ইলিশ আসে না, তার কারণ এখানে লোকজন খুব একটা কেনে না বলে দাম অনেক বেশি।
দাম অনেকটা বেশি। তো সেই ইলিশ যবে খাওয়া হয় খাওয়া হবে, এখন তো পায়রা মাছের ঝোল দিয়ে খেয়ে উঠি। আর আজকে একেবারে ছোট্ট একটি ভিডিও আর এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।